আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা সকাল সন্ধ্যার অজিফা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যার অজিফা ১। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার পড়ে আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা আজিনি মিনান নার, তবে সে দোজখের আগুন থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। শর্ত, নিয়মিত পড়তে হবে। ২। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর আটবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি ওয়াল হিসাব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি ওয়াল হিসাব, তাহলে তার জন্য ৮টি বেহেশতের দরজা খুলে যাবে। ৩। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর নিয়মিতভাবে তিনবার করে পড়ে রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, তাহলে সে কবরের মুনকার নাকিরের সওয়ালের জবাব ঠিকমতো দিতে পারবে ইনশাআল্লাহ। ৪। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, তাহলে সে ঈমানের সাথে কবরে যেতে পারবে ইনশাআল্লাহ। ৫। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে ইয়া বারিয়ু ইয়া বারিয়ু ইয়া বারিয়ু, তাহলে তার দোজখের আযাব মাফ হবে ইনশাআল্লাহ। ৬। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, তাহলে হাসরের দিন তার হিসাব সহজ হবে ইনশাআল্লাহ। ৭। যদি কেউ ফজর ও মাগরিবের নামাজের পর নিয়মিত সাতবার করে পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তাহলে সে কোনো বিপদে পড়বে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।